এই যে দেখেন আজকে আমরা যে কার্পেটটা দেখাইছি সবথেকে মোটা কার্পেট।
মোটা
আমাদের কাছে ইন্দোনেশিয়ান, তুর্কির সকল ধরনের আছে, কালার যেরকম ডিজাইন এরকম, মানে আপনাদের যে পছন্দ হবে না এরকম আমি আশা করি কার্পেট দেখাবো না।
চমৎ
পিছনের পাটটা দেখেন অনেক মজবুত, ইনশাল্লাহ এই কার্পেট আপনি বারো বছর ইউজ করবেন।
হুম
এই যে দেখেন লালের ভিতরে আরেকটা ডিজাইন, খুবই আপনার একটা কার্পেট আছে কাশ্মীরি, ওগুলো একটু সিনথেটিক, ডাস্ট অটো উড়ে আর কি, জুট টাইপের, কিন্তু এগুলো জুট না, আপনি যতই লাড়াচাড়া করা কোনো ইয়ে উঠবে না।
এই আ হ্যাঁ। হ্যাঁ, বাহ।
আর খুবই সফটের ভিতরে অনেকটা আরাম।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদেরকে আবারও নিয়ে আসলাম বলাকা ম্যাট হাউসে। আপনারা এইখানটায় নান্দনিক ডিজাইনের নতুন নতুন কার্পেটগুলো দেখব। আসসালামু আলাইকুম কাউসার ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আমরা তো নতুন ডিজাইন দেখতে আপনার এখানে চলে আসলাম।
আজকে সবথেকে ইউনিক ডিজাইনের কার্পেট, অনেক অনেক কার্পেট আছে দেখেন আমাদের কাছে ইউজ কার্পেট আছে আমাদের কাছে। ইনশাল্লাহ আপনারা সকল ধরনের সাইজের কার্পেট পাবেন। অবশ্যই আগে কি করতে হবে, আপনারা ভিডিওটা শেয়ার করে রাখবেন।
হ্যাঁ,
এরা কাকে বলতেছে, আমাদের প্রবাসী যত ভাইরা আছে, ভাইরা কাজে কামড়ে থাকে, ঠিক আছে, কিন্তু আপনি এখন কাজ করতেছেন বা আপনার সামনে মোবাইলটা ধরছেন, যে ভিডিওটা পাইলেন কিন্তু আপনি দেখতে পারলেন না কাজের কারণে, শেয়ার করে রাখেন ইনশাল্লাহ।
হ্যাঁ, হুম,
ঠান্ডা মাথা আপনি যখন অপসর হবেন ইনশাল্লাহ দেখে শুনে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ কার্পেট দিতে পারবেন। অনেক অনেক সাইজ আছে।
ওকে, সুপ্রিয়
অ্যাড্রেসটা আমরা দেখে দিচ্ছি।
অ্যাড্রেসটা দেখে দিই। এইটা হচ্ছে
এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বলাকা ম্যাট হাউস, তিনশো তিরাশি নম্বর দোকান। আপনি নিউ মার্কেটের মসজিদের পাশে দুই নম্বর গেট দিয়ে আসলে একবার কাছে হ্যাঁ তিনশো তিরাশি নম্বর দোকান।
হুম
স্ক্রিনে দুইটা নাম্বার আছে, অবশ্যই দুইটা নাম্বার ইমো আছে, দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, দেখে শুনে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠালে হবে ইনশাল্লাহ।
ওকে, আমরা এইখানটায় স্ক্রিনে নাম্বারে আপনারা কল করে চলে আসতে পারেন। এই যে কার্পেটগুলো আমরা আজকে দেখাবো, এই কার্পেটগুলো দেখতে হলে আপনাদেরকে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে কিন্তু পারফেক্ট ডিজাইনটা পাবেন।
শেষ পর্যন্ত দেখতে হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই যে দেখেন আজকে আমরা যে কার্পেটটা দেখাইছি সবথেকে মোটা কার্পেট আমাদের কাছে ইন্দোনেশিয়ান, তুর্কির সকল ধরনের আছে, দাম একই থাকবে, শুধু জাস্ট যদি আপনি পাতলা মোটা হয় তাহলে আপনার দামটা হ্যাঁ বাড়বে কমবে, ঠিক আছে।
হ্যাঁ, মোট হুম বাড়বে কমবে।
তো আমরা দেখেন কতটা সব, আর এই যে পিছনের পাটা দেখেন অনেক মজবুত ইনশাল্লাহ।
হুম
এই কার্পেট আপনি বারো বছর ইউজ করবেন।
বারো বছর।
বারো বছর যদি আপনি যদি কার্পেটে যদি একটু রং উঠাতে পারেন, ডাইরেক্ট আমার দোকানে নিয়ে আসবেন, নতুন আরেকটা দিয়ে দিব।
হুম বাহ,
যদি ফেটে যায় তাও ডাইরেক্ট আমার দোকানে নিয়ে আসবেন বারো বছরের ভিতরে।
হ্যাঁ
কিন্তু ভাই আপনার এই কার্পেট রঙও উঠবে না, ফেটেও যাবে না, আপনার রুচি চেঞ্জ হবে। ভাই আমি এক ডিজাইন আর কত ইউজ করবো, তখনই আপনি চেঞ্জ করবেন।
হ্যাঁ, তখনই চেঞ্জ করতে হবে।
এছাড়া ইনশাল্লাহ আপনি চেঞ্জ করার মতো।
এই যে এই কার্পেটটার সাইজ কিরকম কাউসার ভাই? এটা চার বাই ছয়।
এটা হচ্ছে চার ফিট বাই ছয় ফিট। হ্যাঁ, এটা আমাদের রেগুলার প্রাইস সাত হাজার পাঁচশো টাকা। আজকে এই আমাদের ভিডিও দেখে যারা অর্ডার করবেন, যেহেতু সামনে শীত আসতে আছে, অবশ্যই কার্পেট লাগবে, যাদের লাগবে ইনশাল্লাহ তারাই নক দিবেন।
হুম
মাত্র পাঁচ হাজার দুশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি খরচটা একেবারে ফ্রি থাকবে।
বাহ, ডিজাইনগুলো দেখি আমরা এক একটা।
এক এক করে আমরা কয়টা ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, আপনাদের পছন্দ হলে ইনশাল্লাহ স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে ইনশাল্লাহ আপনারা অর্ডার করে ইনশাল্লাহ নিতে পারবেন। অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে দেখবেন, দেখেন কালারগুলো দেখেন, অস্থির অস্থির কালার কালার যেরকম ডিজাইন এরকম, মানে আপনাদের যে পছন্দ হবে না এরকম আমি আশা করি কার্পেট দেখাবো না আজকে, প্রত্যেকটা আপনাদের পছন্দ হবে।
ওয়া নাইস কালার একটা নাইস চমৎ। এই যে দেখেন
চার ফিট বাই ছয় ফিট দাম পড়বে পাঁচ হাজার দুশো টাকা। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া ডেলিভারি খরচটা একেবারে ফ্রি থাকবে। বাড়ির অ্যাড্রেসে ইনশাল্লাহ আপনারা মাল পেয়ে যাবেন।
একদম হোম ডেলিভারি চলে যাবে।
হ্যাঁ, একবার হোম ডেলিভারি। দেখেন ডিজাইন দেখছেন, মাথা নষ্ট ডিজাইন, পাঁচ হাজার দুশো টাকা পড়বে চার ফিট বাই ছয় ফিট।
বা এই যে নাইস নাইস ডিজাইন, চমৎকার। পাঁচ চার বাই ছয়।
হ্যাঁ, এখন আমরা এগুলো দেখালাম, আমাদের কাছে অনেক অনেক ডিজাইন আছে।
হুম হুম
এরপর আমরা আরো কয়টা সাইজের অন্য কোয়ালিটি দেখাচ্ছি, এক এক করে আপনারা দেখেন।
এই যে দেখেন কার্পেটটা এত নিখুঁত, এত সুন্দর কাজ, সুন্দর কাজের একটা কার্পেট, চমৎকার।
অনেক অনেক সফট, অনেক সফট। এই যে দেখেন চার ছয় আরেকটা ডিজাইন খুবই সুন্দর, এটাও নিতে পারবেন মাত্র পাঁচ হাজার দুইশো টাকা।
হ্যাঁ হ্যাঁ
আমাদের কাছে অনেক ডিজাইন আছে, শুধু আপনারা নক দিলে হবে। এখন আমরা অন্য সাইজে চলে যাচ্ছি।
হুম
এই যে এখন দেখাচ্ছি হচ্ছে আমরা পাঁচ ফিট বাই সাত ফিট।
পাঁচ বাই সাত।
আপনারা যারা সাইজ যদি না বুঝতে সমস্যা হয় আমি বুঝিয়ে দিচ্ছি। একটা খাট থাকে পাঁচ ফিট বাই সাত ফিট থাকে, একটা খাট ছয় ফিট বাই সাত ফিটও থাকে।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজ পাঁচ ফিট বাই সাত ফিট, পঁয়ত্রিশ স্কোয়ার ফিট।
পাঁচ ফিট বাই সাত। বাহ।
এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা।
হুম
আমরা এই যে সামনে যেহেতু শীত আসতেছে, শীত উপলক্ষে আমরা অফার দিয়ে দিচ্ছি, ডেলিভারি খরচটা ফ্রি থাকবে। আমার দোকানে বিক্রি নিম্ন, যারা ভিডিও দেখে আসবেন এই ভিডিও রেটে দেবো, কিন্তু ভিডিও ছাড়া যারা দেখে আসবে কিন্তু দাম অটোমেটিক অবশ্যই বেড়ে যাবে।
হুম
এটা কম করে হলো আপনার সাড়ে সাত হাজার আট হাজার টাকা বিক্রি আমরা দোকানে করি।
হ্যাঁ
আজকে যারা আমাদের ভিডিও দেখে অর্ডার করবেন ছয় হাজার পাঁচশো টাকা করলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে কার্পেট নিতে পারবে।
ছয় হাজার পাঁচশো পাঁচ সাত, পাঁচ বাই বাই সাত ফিট।
পাঁচ ফিট বাই সাত ফিট। তো ইনশাল্লাহ আমরা এক এক করে ডিজাইন দেখে দিচ্ছি, স্ক্রিনশট দিয়ে শুধু আমাদেরকে পাঠানো হবে।
ডিজাইনগুলো দেখি, এই যে দেখেন।
আপনাদের জন্য আমরা কষ্ট করে অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন, দেখে শুনে যেন আপনারা নিতে পারেন।
হ্যাঁ
আপনারা আমাকে ভিডিও কল দিয়েও দেখে নিতে পারবেন, অথবা আপনারা সরাসরি আইসেও দেখে নিতে পারবেন, কোনো সমস্যা না। আপনাদের যেভাবে সুবিধা হবে ইনশাল্লাহ আপনাদের সুবিধা অনুযায়ী আমি আপনাদেরকে দেখাবো। দেখেন কতটা সুন্দর কালার এমনকি ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন।
এই যে দেখেন নাইস একটা একদম লাইট কালারের মধ্যে একটা চমক।
প্রাইস পড়ছে পাঁচ হাজার ইয়া ছয় হাজার পাঁচশো টাকা। পাঁচ ফিট বাই সাত ফিট, চার ফিট বাই ছয় ফিট নিলে দাম পড়বে পাঁচ হাজার দুশো টাকা। হ্যাঁ, এখন আমরা দেখাবো পাঁচ ফিট বাই সাত ফিট আরো করে দেখাচ্ছি, এরপরে ছয় ফিট বাই নয় ফিটে চলে যাব।
হ্যাঁ
আমাদের কাছে যদি আপনারা আট ফিট বাই এগারো ফিট নিতে চান ইনশাল্লাহ আমাদের কাছে তাও পাবেন।
হ্যাঁ
এটা হ্যাঁ আছে আমাদের কাছে, কিন্তু ভাই আমাদের জায়গা স্বল্পতার কারণে ওভাবে দেখাতে পারবো না বড় সাইজগুলো।
আট ফিট বাই এগারো ফিটও আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ইনশাল্লাহ আপনাদেরকে দেখিয়ে আমরা দিব, প্রাইসটা বলে দিব, আট এগারোর প্রাইস বলে দিব।
হ্যাঁ এই যে দেখেন। হ্যাঁ
এখন আমরা ছয় ফিট বাই নয় ফিট যাদের একটু বাজেট কম তাদের জন্য দেখাচ্ছি একটু পাতলা টাইপের, হ্যাঁ বিদেশি কার্পেট, মেড ইন ইন্দোনেশিয়ান।
হুম হ্যাঁ হ্যাঁ
এটারও বারো বছর গ্যারান্টি থাকবে।
বারো বছর গ্যারান্টি।
হ্যাঁ বারো বছর। এই যে দেখেন মোটা, আমি যে পাতলা বলছি কিন্তু কোয়ালিটিটা একটু ভিন্ন, অত পাতলা না, ঠিক আছে?
হুম হুম সম
আপনি কার্পেট সহজে কিছু হবে না। এটা হচ্ছে চুয়ান্ন স্কোয়ার ফিট, হ্যাঁ ছয় ফিট বাই নয়, এটা হচ্ছে মেড ইন ইন্দোনেশিয়ান।
চুয়ান্ন স্কোয়ার ফিট, ছয় বাই নয়। হ্যাঁ
এটা আমাদের রেগুলার প্রাইস দশ হাজার পাঁচশো টাকা বিক্রি করে আসছি, ইনশাল্লাহ করতে আসি।
দশ হাজার পাঁচশো।
আজকে যারা অর্ডার করবেন মাত্র এই যে বড় কার্পেটটা দিচ্ছি কত জানেন?
হুম,
মাত্র সাত হাজার দুইশো টাকা।
সাত হাজার দুইশো টাকা, ডেলিভারিও ফ্রি, ডেলিভারিও ফ্রি, সাত হাজার দুইশো টাকায় ছয় ফিট বাই নয় ফিট।
ডেলিভারি খরচটা ফ্রি থাকবে, একেবারে ফ্রি থাকবে। যে যে ইনশাল্লাহ ছয় ফিট বাই নয় ফিট। এই যে দেখেন লালের ভিতরে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর।
এই আ চমৎকার।
এই যে ব্যাকপার্টটা দেখেন ভাই, অনেকে জিজ্ঞেস করবো যে এত হ্যাঁ চটের এত বড় কার্পেট যে এত কম দামে দিচ্ছে কেন?
হ্যাঁ, ব্যাক পার্টটা চটের, তাই না? ব্যাক পার্টটা চটের।
ভাই আমাদের আমরা করতে আছি যে আমরা যদি সেল বেশি হয়ে যায় আমাদের লাভের পরিমাণ অটোমেটিক বেড়ে যাবে।
হুম, হ্যাঁ হ্যাঁ
আমরা যদি এখন লাভের আশা বেশি করি তাহলে আমাদের সেলটা কম হবে, কিন্তু লাভের পরিমাণও কমে যাবে।
হ্যাঁ, বাহ।
তো আমরা চেষ্টা করছি আমরা সেল বেশি করবো ইনশাল্লাহ, লাভের পরিমাণ অটো বেড়ে যাবে ইনশাল্লাহ।
এই যে দেখেন ছয় নয় মেরুনের ডিজাইন,
এই যে দেখেন মেরুন কালারের ভিতরে আরেকটা ডিজাইন খুবই সুন্দর, এটার প্রাইজে পড়তে আছে সাত হাজার দুইশো টাকা, চুয়ান্ন স্কোয়ার ফিট, ছয় ফিট বাই নয় ফিট।
চুয়ান্ন।
এখন আমরা দেখাবো সবথেকে মোটা যে কার্পেটটা, আমরা পাঁচ ফিট বাই সাত ফিট যেটা যে কোয়ালিটি দেখাচ্ছি ওটারই ছয় ফিট বাই নয় ফিট। এও আগুন কালার ডিজাইন দেখছেন ভাই, মাথা নষ্ট ডিজাইন, অনেক মোটা।
এই যে দেখেন যে, ও ভাই রে, সেই রকম কালার দেখেন।
এটাও ইন্দোনেশিয়ান, অনেক মোটা, অনেক মোটা ইনশাল্লাহ, অনেক মোটা।
এটা ইন্দোনেশিয়ার মোটা দেখেন, এই যে মোটা কত মোটা দেখেন, এই যে দেখেন মোটা অনেক।
জি হ্যাঁ, এটাও ছয় ফিট বাই নয় ফিট।
চমৎকার একটা কার্পেট, ছয় ফিট বাই নয় ফিট।
এটা হ্যাঁ, এটা আমাদের দোকানে
কার্পেট যত বড় হয় তত দেখতে কিন্তু ভালো লাগে।
ভাই যারা আমাদের কাছ থেকে এনে বিক্রি করে খুচরা, আমি দেখছি ভিডিও পাইছি, ওরা এই কার্পেট পনেরো হাজার ষোলো হাজার টাকা বিক্রি করে।
হ্যাঁ, হুম
আজকে আমার কাছ থেকে এটা কিনতে হবে না, আমি আপনাদের মাল বাসায় পৌঁছে দেবো, ডেলিভারি খরচ দিয়ে দেবো ইনশাল্লাহ।
হুম,
সবথেকে মোটা কার্পেট মেড ইন ইন্দোনেশিয়ান, আজকের প্রাইসে থাকতেছে অফার প্রাইস দশ হাজার পাঁচশো টাকা, চুয়ান্ন স্কোয়ার ফিট।
দশ হাজার পাঁচশো, চুয়ান্ন স্কোয়ার ফিটের কার্পেট মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
যে যে দশ হাজার পাঁচশো টাকা। আমাদের কাছে অসংখ্য পরিমাণ ডিজাইন।
নিতে হলে আসতে হবে কোথায় ভাই?
ঢাকা নিউ মার্কেট, যে বলাকা ম্যাট হাউস, ইনশাল্লাহ আমাদের অনেক অনেক ভিডিও আছে, আপনারা যে কোনো ইউটিউবে বলেন, আমাদের নিজস্ব চ্যানেল আছে বলাকা ম্যাট হাউস, কায়েব দোলনা, সব সব ধরনের ভিডিও পাবেন ইনশাল্লাহ।
ঢাকা নিউ মার্কেটে আসবেন। ওকে,
এই যে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, চুয়ান্ন স্কোয়ার ফিট।
দশ হাজার পাঁচশো টাকা। এই যে দেখেন, বাহ নাইস ভাই, বিশাল বড়।
ওয়াও, তুর্কির তুর্কির এটা ভাই প্রাইস একই পড়তে আছে, চুয়ান্ন ইঞ্চ ইয়া চুয়ান্ন স্কোয়ার ফিট প্রাইস পড়তে আছে দশ হাজার পাঁচশো টাকা।
ও ওরে ভাই, প্রাইস একই। এই যে দেখেন, এই যে এটা কিন্তু চমৎকার ডিজাইন, কাজগুলো খুবই সুন্দর, নিখুঁত ডিজাইন।
অনেক অনেক ডিজাইন আছে যে এতটা সফট। আপনি এই যে অনেকে বলে যে ভাই কার্পেটের থেকে ডাস্ট উড়ে, যেগুলো হইছে আপনার একটা কার্পেট আছে কাশ্মীরি, ওগুলো একটু সিনথেটিক, ডাস্ট অটো উড়ে আর কি, জুট টাইপের, কিন্তু এগুলো জুট না, আপনি যতই লাড়াচাড়া করা কোনো ইয়ে উঠবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ।
আর খুবই সফটের ভিতরে অনেকটা আরাম। এই যে আমরা আরো দুই তিনটা দেখি ইনশাল্লাহ আমাদের ভিডিওটা শেষ করে দেবো ইনশাল্লাহ। আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের ভিডিওটা পুরোপুরি দেখবেন, দেখে শুনে আপনারা আমাদের কাছে নিতে পারবেন।
এই যে দেখেন, এই এই যে দেখেন যে কার্পেটটা বিশাল বড় একটা কার্পেট, অনেক সাইজ আছে।
এই যে দেখেন অনেক অনেক সাইজ আছে, অনেক অনেক। আপনার আমার দেখেন এখানে অনেক অনেক সাইজ আছে, আপনাদের যেটা ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
তো আমরা আবারও প্রাইসটা বলে দিচ্ছি, এটা চুয়ান্ন স্কোয়ার ফিট, এটার প্রাইস হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, হুম
চার ফিট বাই ছয় ফিট দাম পড়তে আছে পাঁচ হাজার দুশো টাকা, ডেলিভারি খরচ ফ্রি।
হুম হুম
পাঁচ ফিট বাই সাত ফিট দাম পড়তে আছে ছয় হাজার পাঁচশো টাকা, সবথেকে মোটা কার্পেট।
হুম হুম,
ছয় ফিট বাই নয় ফিট, ছয় ফিট বাই নয় ফিট, এই যে এটা হচ্ছে আমাদের আট বাই এগারো।
আট বাই এগারো, অল্প একটু খুলে দেখান।
আমি জাস্ট একটু খুলে দেখাই আপনাদের, হ্যাঁ অল্প একটু খুলে দেখাই, এটা পুরো আমার দোকানে রেখে যাবে।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে ওরে ভাই, বিশাল কার্পেট।
এই যে আট বাই এগারো, আট বাই এগারো।
যারা বিশাল কার্পেট চান সেই কার্পেটও পাবেন এই বলাকা ম্যাট হাউসে।
হ্যাঁ হ্যাঁ, যাদের বড় কার্পেট, সবথেকে মোটা, সবথেকে মোটা দেখেন, সবথেকে মোটা আট বাই এগারো।
আট বাই এক,
এটা আপনি অন্য অন্য চ্যানেলে পাবেন আঠাশ হাজার তিরিশ হাজার টাকা বিক্রি করে। আজকে আমরা ডেলিভারি খরচটা একেবারে ফ্রি দিয়ে দিলাম, একবারে অফার প্রাইস, বাড়িতে নিয়ে পৌঁছে দেবে বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো, অষ্টআশি স্কোয়ার ফিট।
হ্যাঁ বাইশ হাজার পাঁচশো টাকা। এই যে ভাই আট বাই এগারো, অষ্টআশি, বিশাল বড় একটা কার্পেট।
যে অনেক বড় কার্পেট, অনেক সফট।
এই যে কার্পেটটা, হুম,
ইনশাল্লাহ আমরা তিন চারটা ডিজাইন, যত বড় কার্পেটে অত বেশি ডিজাইন হয় না, আমরা চেষ্টা করবো আপনাদেরকে ডিজাইন বেশি দেওয়ার জন্য ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ওকে, ধন্যবাদ।
জি
তো সুপ্রিয় ভিউয়ার, যারা এই ধরনের অনলাইনে পণ্য কেনাকাটা করেন তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা কিন্তু সব দেখে পণ্য কেনাকাটা করবেন। এবং এই যে দেখেন, এটি কিন্তু একটা অথেন্টিক শপ, ঢাকা নিউ মার্কেটের ভিতরে তাদের দোকান।
জি,
এই ধরনের শপ থেকে কিনলে আপনি কিন্তু প্রতারণার শিকারটা কম হবেন, কারণ কারণ আপনি চাইলে ভিডিও কলে দোকান দেখতে পারবেন, যখন তখন আপনি দোকানে এসে তাকে পাবেন।
আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন
হ্যাঁ, এই জন্য আপনারা অনলাইনে যারা কেনেন একটা শপ, অথেন্টিক শপ থেকে দেখে কিনবেন, তাহলে আপনাকে কেউ ঠকাতে পারবে না।
ইনশাল্লাহ।
আপনি যেমন এই কার্পেটটার দাম বলল বাইশ হাজার টাকা, আর কোনো একটা প্রতারক বলল যে এই কার্পেটটা আমি দিব ছয় হাজার টাকা, হ্যাঁ সেইটাই তখন কিন্তু টাকা মাইর যাওয়ার সম্ভাবনা থাকবে।
ইনশাল্লাহ বাইশ হাজার পাঁচশো টাকা, এটা কোনোভাবে সম্ভব না ইনশাল্লাহ।
তো সেইটা খেয়াল রাখবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।